ছোট লোকের বাচ্চা, কোথায় গেছিলি তুই? কোথায় গেছিলি তুই? জানোস না আজকে আমরা ইন্টারভিউ দিতে আসবো?
ম্যাডাম, এখানে অনেক দিন যাবৎ কিছু ময়লা জমা ছিল তো এগুলো ফেলতে গেছিলাম, এই জন্য একটু দেরি হয়ে গেছে, সরি। কোথায় যাবেন আপনারা? কার কাছে?
আমরা এখানে চাকরির ইন্টারভিউ দিতে আসছি।
গেট পাস আছে আপনাদের?
এত বড় সাহস তোর, তুই আমাদের কাছে কোশ্চেন করতেছিস, আমাদের কাছে কি গেট পাস আছে কি না? তোর কাছে আমরা উত্তর দিয়ে তারপর ভিতরে যাব?
সিকিউরিটির বাচ্চা, তোর সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। তুই সামান্য একটা দারোয়ানের বাচ্চা হয়ে আমাদের মুখে মুখে তর্ক করিস।
গায়ে হাত তোলেন কেন?
তা কি করবে? চুমা দেবে তোকে।
চুমা দেবেন কেন? আর গায়ে হাত দেন কেন? অফিসের একটা রুলস আছে, এই রুলস অনুযায়ী তো আপনাকে এখান থেকে যেতে হবে।
এই ছোট লোকের বাচ্চা, তোর কাছে কি আমরা রুলস শিখবো? হ্যাঁ,
ম্যাডাম, একটা জিনিস বুঝলাম না আমি, কথায় কথায় আপনারা গায়ে হাত তোলেন কেন?
তুই এত কথা না বলে গেট খোল, আমাদের লেট হয়ে যেতেছে, তাড়াতাড়ি গেট খোল।
গেট খোল, গেট খোল বলছি।
গেট খোলা যাবে না। খুলবো না।
গেট খোল।
তোকে না এই টাকাটা প্রথমে খুশি হয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু এখন তোকে 500 টাকা ভিক্ষা দিলাম। এই চলেন।
উঠায় নে, নে উঠায়া, ছোট লোকের বাচ্চা। এই দারোয়ানের বাচ্চা, তোকে এত বড় সাহস কে দিছে যে তুই এমডি চেয়ারে বসিস? তুই এখন এই চেয়ার থেকে উঠবি নাকি আমি এমডি কে ডাকবো?
বুঝলাম না, এই অফিসের কি কোনো রুলস রেগুলেশন কিচ্ছু নাই? কোনো ম্যানার্স নাই এই অফিসের স্টাফদের ভিতরে?
লেট হয়ে গেছে, সময় নাই।
মেজাজটা এখন খারাপ হয় না? এই দারোয়ানের বাচ্চা, এই সিকিউরিটির বাচ্চা, ফকিরের বাচ্চা, গেট খোল।
বুঝলাম না এই দারোয়ানটা কোথায় গেল, ইন্টারভিউ লেট হয়ে যেতেছে। এই দারোয়ানের বাচ্চা, কই তুই?
আমি বুঝলাম না, এদের কি কোনো কমন সেন্স নাই নাকি? এসব ছোট লোকদের যে কে এখানে চাকরি দেয় বুঝি না।
আমি বুঝলাম না, আগে চাকরিটা হোক তারপর সিকিউরিটি তোর মজা বুঝাবো। এই সিকিউরিটি, সিকিউরিটির বাচ্চা,
ছোট লোকের বাচ্চা, কোথায় গেছিলি তুই? কোথায় গেছিলি তুই? জানোস না আজকে আমরা ইন্টারভিউ দিতে আসবো?
ম্যাডাম, এখানে অনেক দিন যাবৎ কিছু ময়লা জমা ছিল তো এগুলো ফেলতে গেছিলাম, এই জন্য একটু দেরি হয়ে গেছে, সরি। কোথায় যাবেন আপনারা? কার কাছে?
আমরা এখানে চাকরির ইন্টারভিউ দিতে আসছি।
গেট পাস আছে আপনাদের?
এত বড় সাহস তোর, তুই আমাদের কাছে কোশ্চেন করতেছিস, আমাদের কাছে কি গেট পাস আছে কি না? তোর কাছে আমরা উত্তর দিয়ে তারপর ভিতরে যাব?
সিকিউরিটির বাচ্চা, তোর সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। তুই সামান্য একটা দারোয়ানের বাচ্চা হয়ে আমাদের মুখে মুখে তর্ক করিস।
গায়ে হাত তোলেন কেন?
তা কি করবে? চুমা দেবে তোকে।
চুমা দেবেন কেন? আর গায়ে হাত দেন কেন? অফিসের একটা রুলস আছে, এই রুলস অনুযায়ী তো আপনাকে এখান থেকে যেতে হবে।
এই ছোট লোকের বাচ্চা, তোর কাছে কি আমরা রুলস শিখবো? হ্যাঁ,
ম্যাডাম, একটা জিনিস বুঝলাম না আমি, কথায় কথায় আপনারা গায়ে হাত তোলেন কেন?
তুই এত কথা না বলে গেট খোল, আমাদের লেট হয়ে যেতেছে, তাড়াতাড়ি গেট খোল।
গেট খোল, গেট খোল বলছি।
গেট খোলা যাবে না। খুলবো না।
গেট খোল।
বুঝলাম না, বারবার গায়ে হাত তুলেন কেন?
তুই গেট খুলবি কি খুলবি না? গেট খোল।
না, আমি গেট খুলবো না।
গেট খোল বলছি।
দেখেন, বারবার গায়ে হাত তুলবেন না কিন্তু।
গেট খোল, গেট খুলতে বলছি, গেট খোল,
দেখেন আমাদের ইন্টারভিউ লেট হয়ে যাইতেছে,
ওই
গেট খোল।
আমি গেট খুলবো না,
তোরে তো আমি হাত দিয়ে মাত্র মারছি, বেশি বাড়াবাড়ি করবি জুতা খুলে পিটাম। গেট খোল, গেট খোল বলছি, ছোট লোকের বাচ্চা।
গেট খুলবো না, গেট খুলবো না।
গেট খোল বলছি,
দেখেন ব্যথা পাইতেছি কিন্তু আমি।
গেট খোল,
গেট খোল,
গেট খুলবো না আমি।
গেট খোল।
গেট খোল, খোল, গেট খোল, ছোট লোকের বাচ্চা।
কাজটা কিন্তু ভালো করতেছেন না।
গেট খুলতে বলছি, ফকিন্নি ছোট লোকের বাচ্চা।
স্যার, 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 ও স্যার, স্যার, স্যার,
এই কি হলো, দাঁড়া আবার ডাকছিস কেন?
স্যার, এই যে সম্ভবত আপনার মানি ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই মানে।
ঠিক আছে, এটা কাজ করেন, ওকে যেহেতু এতই মারধর করছি, এরপরও মানবতা দেখায় আপনার মানি ব্যাগটা ফেরত দিছে, এটা কাজ করেন, ওকে 100 টাকা দিয়ে দেন।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথা বলছেন। না 100 টাকা নৌকা 500 টাকা। এই নে,
টাকা লাগবে না
দেখছো?
তোর এত বড় সাহস, টাকা কি কম হয়ে গেছে?
কম হয়ে গেছে।
টাকা কি কম হয়ে গেছে?
ম্যাডাম। শোনেন, কারো উপকার করে প্রতিদান নিতে নাই,
তোকে এটা প্রতিদান দিতেছে?
প্রতিদান নিতে দিতেছে না স্যার।
এটা তোকে খুশি হয়ে দিছে,
আমি কেন নেব?
আবার তুই এটা আমাদের মুখের উপরে ফেরত দিছস। তোর এত বড় মুখে মুখে তর্ক করস।
কথায় কথায় গায়ে হাত তুলেন কেন?
তোর তো গায়ে হাত তুলছি, তুই টাকা নিবি কি নিবি না বল?
দেখেন, আমি কিন্তু আপনাদের সবার চাইতে বয়স অনেক বড়,
তুই বয়সে বড় হইছিস দেখে কি হইছে? বয়সে বড় হইছিস দেখে কি হইছে? আমাদের মাথা কিনা নিছস?
আর আমি কি আপনাদের সাথে কোনো অন্যায় করছি?
দেন তো দেন, এই নেন, এই যে 500 টাকা দিলাম, এটা দিয়ে আপনি আপনার ওষুধ পানি খান, নেন। হয়েছে?
লাগবে না ম্যাডাম, আমি তো এখান থেকে চাকরি করে বেতন পাইতো,
এই ছোট লোক বাচ্চা, এদিকে এদিকে আয় বলছি। কি সমস্যা?
এই শোন, তোকে না এই টাকাটা প্রথমে খুশি হয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু এখন তোকে 500 টাকা ভিক্ষা দিলাম। এই চলেন।
উঠায় নে, নে উঠায়া, ছোট লোকের বাচ্চা।
টাকাটারও সম্মান দিতে জানলো না। আমাকে তো সম্মান করলোই না, আর যে টাকার জন্য চাকরি করতে আসছে সে টাকারও সম্মান দিল না। যাক স্যার, ম্যাডাম, আপনাদের চা।
দেখছেন সে ছোট লোক ফকিন্নিটা আবার চা নিয়ে আসে। তোর মতো ছোট লোক ফকিন্নির হাতে আমরা চা খাবো? তোদের অফিসে কি পিয়ন নাই?
পিয়ন তো নাই, ওর বাবা খুব অসুস্থ তো হসপিটালে ভর্তি, ও ছুটিতে আছে ওর বাবার কাছে, এই জন্য আর কি আমি নিয়ে আসছি। আর আপাতত পিয়নের কাজ যা আছে আমি নিজেই করি।
জনদরদি সমাজসেবক। আপনারা কেউ খাবেন?
দেখি কেমন চা বানিয়েছিস।
এই, এটা কি চা হলো নাকি শরবত বানিয়েছিস? এখন কি ইচ্ছা করছে জানিস? ইচ্ছা করতেছে গরম চাটা তার মুখে মেরে দিই, শালা ফকিরের বাচ্চা।
এই ছোট লোকের বাচ্চা, তোকে কি আমরা বলছি যে তুই আমাদেরকে চাই না দে? হ্যাঁ,
শুনুন, এটা অফিসের রুলস, কেউ আসলে অফিস থেকে অর্ডার আছে তাদেরকে আপ্যায়ন করার জন্য।
তুই তখন থেকে আমাদেরকে রুলস শিখাইতেছিস, তোর কাছে কি আমরা রুলস শিখতে আসছি এখানে? হ্যাঁ, ফকিন্নি ছোট লোকের বাচ্চা, এখান থেকে যাবি তুই?
এই, আমাদের কোয়ালিফিকেশন সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? তোর মতো একটা সামান্য গেটের দারোয়ান আমাদেরকে কিনা রুলস রেগুলেশন শেখাতে আসছে। আমরা কি জানি না বড় বড় অফিসের রুলস রেগুলেশন সম্পর্কে নাকি? হ্যাঁ, আর চা যখন বানিয়ে আনছিস একটু সুন্দর করে বানিয়ে আনতে পারতি। এরকম চা কি মানুষ খায়?
ম্যাডাম, স্যার, আমি যে কদিন যাবৎ চা বানাই, আমাদের অফিসের এমডি, চেয়ারম্যান এবং আরও অন্যান্য অফিসার যারা আছেন সবাই খায়, কেউ খারাপ বলে না, শুধু আপনারাই বললেন খারাপ।
ম্যাডাম দেখছেন, তারপরেও মুখে মুখে তর্ক করে। আপনারা কিছু বলবেন নাকি আমি ওকে ঘাড়াবো ইচ্ছা মতো?
ঘাড়ান না, আপনাকে কে ধরে রাখছে? ওর মতো ফকিন্নি ছোট লোককে না ঘাড়াইলে এখান থেকে যাবে না। যা বলছি, যা এখান থেকে।
আপনারা কি চা খাবেন না?
তোকে কি বলছি চা খাবো? চা খাওয়ার হলে তো প্রথমেই খাইতাম।
ঠিক আছে, ধন্যবাদ।
তোর চা যখন সবাই এতই পছন্দ করে, বাইরে গিয়ে একটা চায়ের স্টল দে যা।
জি ধন্যবাদ।
বিয়াদব কোথাকার, অসভ্য।
পুরো মুডটাই নষ্ট করে দিল। ইন্টারভিউ দিতে আসছে একদম।
এক্সকিউজ মি, আপনাদের ইন্টারভিউ নেওয়ার জন্য এমডি স্যার ডেকেছেন।
ওকে ঠিক আছে, চলেন চলেন, এমনিতেই লেট হয়ে গেছে, আসেন।
আসুন আসুন।
May we coming sir?
Yes, please come. আপনারা কি জানেন আপনাদের যে কোনো ম্যানার্স নাই?
স্যার বুঝলাম না, আমরা এমন কি করলাম যে আমাদের ভিতরে ম্যানার্স নাই?
আমি কি আপনাদেরকে বসতে বলছি?
ওই মানে sorry sir.
Sorry sir.
Sorry sir.
এই সিকিউরিটির বাচ্চা, তুই এখানে কেন? এই চেয়ারে তুই বসিস কেন? হট হট বলছি।
ওমা দেখছো, আবার দেখো স্যুট বুট পরে বস সাজছে। এই যে মিস্টার শুনুন, কাক কখনো ময়ূরের পেখম লাগালে না সে ময়ূর হয়ে যায় না। আপনি স্যুট বুট পরে কি ভাবছেন আপনাকে বসের মতো লাগছে? আপনি না ফকিন্নির মতোই লাগছে, ঠিক আছে?
এই দারোয়ানের বাচ্চা, তোকে এত বড় সাহস কে দিছে যে তুই এমডি চেয়ারে বসিস? তুই এখন এই চেয়ার থেকে উঠবি নাকি আমি এমডি কে ডাকবো?
বুঝলাম না, এই অফিসের কি কোনো রুলস রেগুলেশন কিচ্ছু নাই? কোনো ম্যানার্স নাই এই অফিসের স্টাফদের ভিতরে? এই বের হ, যা বের হ।
বের হইতে বলছি না, তুই কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিব বলে দিতেছি।
Please sit down.
এই আমরা কি বসবো এখানে নাকি দাঁড়িয়ে থাকবো সেটাও কি তোর থেকে পারমিশন নিতে হবে?
কথার মধ্যে একটা মাধুর্য রাখবেন। আপনাদের চিন্তা করা উচিত ছিল যে একজন অফিসের দারোয়ান উনি কেন চেয়ারম্যানের চেয়ারে বসা? নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ, অবশ্যই কারণ আছে। আমি ভাবছিলাম কি জানেন, আপনারা তিনজনে কিন্তু এডুকেটেড পারসন, রাইট? আপনাদের মাথায় অন্তত এতটুকু বুদ্ধি আছে, এতটুকু শিক্ষা আপনারা অর্জন করছেন যে একজন পিয়ন কখনো একজন চেয়ারম্যানের চেয়ারে বসতে পারে না। একজন পিয়ন কখনো স্যুট টাই লাগায়া যেই প্রতিষ্ঠানের পিয়ন সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যানের চেয়ারে বসার যোগ্যতা রাখে না। তো উনি যখন বসছে নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে। আপনারা যখন বুঝতে পারলেনই না তখন আমি বলি, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমি। আমার বিশাল বড় একটা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে একজন ম্যানেজার, একজন এক্সিকিউটিভ অফিসার, একজন ম্যানেজমেন্ট ডাইরেক্টর, তিনটা পদই খুব গুরুত্বপূর্ণ পদ। আমি যে এই পদে আপনাদেরকে নিয়োগ দেব আর এই ইন্টারভিউর আয়োজনটা করছি একটু ব্যতিক্রম। আমি চাইলে কিন্তু আপনাদেরকে সরাসরি ইন্টারভিউ নিতে পারতাম। তাতে কি হতো জানেন, আপনাদের যে মূল চরিত্রটা সেটা ঢাকা পড়ে যেত, আপনাদের আসল চেহারাটা আমি দেখতে পারতাম না। আমি যে আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠানে নিয়োগ দেব, আপনারা জয়েন করবেন, আপনারা যার যার কাজ করবেন, আপনাদের আচার আচরণ, আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং মানুষের সাথে আপনারা কতটুকু আন্তরিক, সেই জিনিসগুলি কিন্তু আমি বুঝতে পারতাম না। ঠিক সেই জিনিসগুলি আমি স্বচক্ষে দেখার জন্য আমি এই পদ্ধতিটা বাইছে নিছি। দেখি আপনারা কতটুকু আন্তরিক, কতটুকু সহানুভূতিশীল। আমার প্রতিষ্ঠানে আসলে আপনারা জয়েন করলে আমি কতটুকু উপকৃত হব, আমার প্রতিষ্ঠান কতটুকু উপকৃত হবে। আসলে দেখলাম যে না, আপনারা উপরে এক, ভিতরে আরেক। আমরা যে অনেক সময় বাজারে যাই না, চায়না প্যাকেটে জিঞ্জিরার মাল ভরা থাকে, নিয়ে আসি বাসায়, made in Malaysia, made in Taiwan, made in Japan, made in China, কিন্তু আসলে ভিতরে মেড ইন জিঞ্জিরা। ঠিক সেম আপনাদের চরিত্র মনে করেন সে এক্সাম্পল, আমি একজন পিয়ন এই অফিসের, আমার সাথে কি এ ধরনের আচরণ করাটা, এ ধরনের বিহেভ করাটা আপনাদের উচিত হয়েছে? Number one. Number two, বয়সে কিন্তু আমি আপনাদের অনেক বড়, পিতৃতুল্য। পিয়ন হিসাবে না হয় করলেন, আন্ডার এস্টিমেট করতেই পারেন যে সামান্য একজন পিয়ন, আমি স্যুটবুট পরে আসছি, হাইফাই গেট আপ নিয়ে আসছি, একজন পিয়নের সাথে আমি কেন এরকম আন্তরিকতার সাথে কথা বলতে যাব, একটু ভাব নিয়ে বলি, ওকে, it's okay. কিন্তু বয়সের দিক দেখতে আমি কিন্তু আপনাদের পিতৃতুল্য। একজন বয়স্ক মানুষের সাথে যে আচরণটা আপনারা করলেন, সেটা কি ঠিক করছেন বলেন? আমার এই অফিসে আপনাদের চাইতে অনেক বয়স্ক লোক কর্মরত অবস্থায় আছেন, আপনারা তো তাদের সাথে এরকম আচরণ করবেন। আমার সন্দেহ হয় যে আপনারা বোধহয় বাসায় আপনাদের মা বাবার সাথে এরকম আচরণই করেন। যারা নিজের ফ্যামিলির সাথে খারাপ আচরণ করে, নিজের বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে, গরিব অসহায় দুস্থ মানুষকে মানুষ মনে করে না, সেই ধরনের লোক অন্তত আমার প্রতিষ্ঠানে চাকরি হবে না। সো আপনাদের তিনজনের ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে, নিয়ে নিছি, আপনারা আসতে পারেন প্লিজ।
মানে স্যার দেখুন, আমরা একটা ভুল করে ফেলেছি স্যার, প্লিজ আমাদেরকে মাফ করে দিন। We are very sorry sir. আসলে এরকম ভুল আমাদের আর হবে না স্যার। দেখুন, আমাদের চাকরিটা খুবই দরকার, আমাদেরকে প্লিজ আপনি বের করে দিবেন না।
জি স্যার।
জি স্যার, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা বুঝতে পারিনি।
স্যার আসলে আমরা যে কাজটা করছি ওটা আমাদের করা উচিত হয়নি স্যার। আমাদের একটা সুযোগ দেন, আমরা আমাদের নিজেদের ভুলটা শুধরে নিব।
ঠিক আছে। আসলে কি জানেন, আমরা সমাজে যারা বসবাস করি, একটু পড়াশোনা বেশি করলেই বা একটু টাকা পয়সা বেশি হইলেই আমরা কি করি, একটা ভাব গাম্ভীর্যের মধ্যে চলে আসি। কে গরিব, কে ছোট লোক, কে ফকির, কে মিসকিন, এই জিনিসটা হিসাব কিতাব করি। আসলে এটা করা উচিত না। আমাদের ভিতরে একটা জিনিস সবসময় ফিল করতে হবে, সেটা হলো যে আপনি মানুষ, আমিও মানুষ। আপনাকে আল্লাহ অর্থ ধন সম্পদ দিছে, আমাকে হয়তো দেয় নাই, বা আমাকে দিছে আপনাকে হয়তো দেয় নাই, বা আপনাকে যে দিবে না এটার কোনো নিশ্চয়তা নাই, এটা আল্লাহ পাক ভালো জানেন। আজকে আমি শিল্পপতি, অঢেল টাকা পয়সার মালিক, কালকে এগুলো নাও থাকতে পারে। দেখা গেল আপনি যে জায়গায় আছেন তার চাইতে নিচু জায়গায় আমি চলে গেছি। এটা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানেন এবং উনি করতেও পারেন। আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে যে আমরা মানুষ এবং সবাই মানুষ, আমাদেরকে একদিন মরতে হবে, ম্যান is mortal, ঠিক আছে? আমাদেরকে মরতে হবে। আমরা যে চিরকাল বাইচা থাকবো এটার কোনো গ্যারান্টি নেই।
কিন্তু আমরা যে মরবো এটার কিন্তু গ্যারান্টি আছে, মরতে একদিন হবেই। সো আমরা চলার পথে সবসময় জিনিসটা মাথায় রাখবো যে আমি যত টাকার মালিকই হই না কেন, আমি মারা গেলে ওই 3 হাত মাটির নিচে যেতে হবে, এবং একজন রিক্সাওয়ালা ফকির ভিখারি মারা গেলে তাকে সেই 3 হাত মাটির নিচে যেতে হবে। আপনাকে যে কাফনের কাপড় দেবে আমাকেও কাফনের কাপড় দেবে, আমাকে কিন্তু স্যুট বুট টাই পরায় কবরে নেবে না, নেবে না। সো আমাদের সব সময় জিনিসটা চিন্তা করতে হবে, আপনার দুটা চোখ আমারও দুটা চোখ, আপনার দুটা কান আমারও দুটা কান, আমার একটা নাক আপনারও একটা নাক, আপনার দেহে যা আছে আমার দেহ তাই আছে। তাহলে আমাদের এই যে ভাব, এই যে গাম্ভীর্য, এত অহংকার কিসের জন্য, কেন, ওয়াই বলতে পারেন? পারবেন না। আমাদের মধ্য থেকে সর্বপ্রথম হিংসা, ভাব, অহংকার, গাম্ভীর্য এগুলো ধুয়ে মুছে ফেলতে হবে, তাহলে আমরা প্রকৃত মানুষ হতে পারবো। শুধু দামি দামি স্কুল কলেজে পড়াশোনা করলাম, স্যুটটাই লাগাইলাম, একটা বড় অফিসে প্রতিষ্ঠানে গিয়ে চাকরি নিলাম, I am a gentleman, no never, কখনো না। প্রকৃত মানুষ হতে হলে মানুষের সাথে আন্তরিক হতে হবে, ভাবতে হবে যে আমি একজন মানুষ, সেও একজন মানুষ। যান, আপনারা আপনাদের ভুল সংশোধন করেন, আমার এখানে না হোক ভবিষ্যতে যে প্রতিষ্ঠানে যাবেন অন্তত চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। তবে এই মুহূর্তে আমি আপনাদেরকে রাখতে পারতেছি না, I am extremely sorry, please we can go now.